আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জামায়াত চরমোনাই ঐক্য কেন সময়ের দাবি? ইসলামী রাজনীতির সামনে বড় প্রশ্ন। বাংলাদেশের ইসলামী রাজনীতিতে আজ একটি প্রশ্ন সবচেয়ে বেশি উচ্চারিত, জামায়াত আর চরমোনাই কি এক হতে পারে? আর তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই ঐক্য কি প্রয়োজন? বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী জোটগুলোর ঐক্য খুবই বিরল। যদিও ঐক্য হওয়ার পথে থাকে, হচ্ছে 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 শেষ সময় পর্যন্ত ঐক্যটা আর হচ্ছে না। এটা আমাদের পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে এই পর্যন্ত এমন হয়ে আসছে। কখনো মুসলিমেরা অথবা ইসলামপন্থীরা কখনো এক হতে পারে না, কেননা তাদের ভিতরে যে সমস্যাটা সেটা হলো ইগো, সেটা কখনো তারা পরিহার করে না। কিন্তু তারা কিন্তু ইসলামিক নিয়ম নীতি, ইসলামিক বিধি অনেক ভালো জানে, কিন্তু তারা দেশের জন্য এবং ইসলাম প্রিয় মানুষের জন্য তারা কখনো এক হতে পারে না। তারা নিজেদের ইগো নিয়ে থাকে, তারা নিজেদের স্বার্থ নিয়ে থাকে, কখনো ভাবে না। হুম যেমন চরমোনাইয়ের যদি পুরো বাংলাদেশে যদি দুইটা সিট পাওয়ার একটা অ্যাবিলিটি থাকে, কিন্তু তারা দাবি করে বসবে যে একশোটা সিট দিতে হবে, এরকম মানে এরকম হয়ে আসছে। তো ফলশ্রুতিতে তা কোনোভাবেই ঐক্যের ধারে কাছেও কোনো ইসলামিক দল দুইটা একসাথে হতে পারে না এই পর্যন্ত। বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম দেখি নাই। ওই বারে সেকুলার যে দলগুলো আছে ওদের পিছনে ঘুরবে ইসলামপন্থী দলগুলা। এবং বিএনপি যদি এখন অন্যান্য ইসলামিক দলকে যদি বলতো যে হ্যাঁ ঠিক আছে দশটা সিট দিব, তাহলে কিন্তু অনায়াসে রাজি হয়ে যেত। এখন জামাত যদি ওদেরকে অফার করে যে পঞ্চাশটা সিট দিব, কিন্তু রাজি হবে না, যে ইগো, এরা অনেক বড় দল, অনেক কিছু, কিন্তু এটা হলো সবচেয়ে বড় খারাপ দিক, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আজ আমরা ব্যক্তি নয়, দলও নয়, উম্মার স্বার্থে বাস্তবতা, ভবিষ্যৎ, এই তিনটা দিক থেকে বিষয়টা বুঝবো। হুম বাংলাদেশে ইসলামী রাজনীতি আজ বিভক্ত। আদর্শ, আমাদের আদর্শ এক, লক্ষ্য এক, কিন্তু পথ আলাদা। ফলাফল কি? ভোট বিভক্ত, শক্তি ছড়িয়ে পড়া, প্রভাব কমে যাওয়া। হ্যাঁ, যখন ইসলামপন্থীরা আলাদা আলাদা থাকে তখন তার নীতির দাওয়াতে দেয়, কিন্তু রাষ্ট্রীয় প্রভাব ফেলতে পারে না। বাংলাদেশের ইতিহাসে ইসলামপন্থীরা যে পরিমাণ অবহেলার শিকার হয়, যে পরিমাণ নিজেদের মধ্যে সমস্যার সম্মুখীন তারা নিজেরা তৈরি করে, তা ওরা কখনো এটা নিয়ে ভাবে না। যখন ইসলামপন্থীরা আলাদা আলাদা থাকে তখন তার নীতির দাওয়াত মানে পুরাই শেষ হয়ে যায়। হ্যাঁ, দাওয়াতটা ঠিকই থাকে কিন্তু রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো কার্যকলাপে অংশগ্রহণ করার সুযোগ থাকে না। ওই যে বললাম, তারা এক হতে পারে না। হুম, এই বাস্তবতায় প্রথম প্রশ্ন তোলে, ঐক্য ছাড়া কি সামনে এগোনো সম্ভব? এখন ঐক্য করতে হবে, রাজনৈতিক ঐক্য করতে হবে যে না আমরা সবাই ইসলাম মানে ইখতিলাফ থাকতে পারে, আমাদের সবার মধ্যে ইখতিলাফ আছে, আমাদের চার ইমাম, চার ইমামের মতামত তো এক হতে পারে না। এমনই ইসলামের মধ্যে ইখতিলাফ থাকতেই পারে, এটাকে এক পাশ করে আমি জামাত ইসলাম যেমন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ, এটা যেমন জামাত ইসলাম বিশ্বাস করে, অন্যান্য ইসলামী দলরাও বিশ্বাস করে, সব এক। কিন্তু ইখতিলাফে অন্যান্য বিষয়ে ভিন্নতা থাকতেই পারে, স্বাভাবিক। পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে এমনও হয়ে আসছে। আমাদের সাহাবীদের সবার কথা মতামত কিন্তু এক না, এক হয় এক হয় না, কারো কারো ভিন্ন মতামত থাকতেই পারে। তাই বলে ইখতিলাফের কারণে ঐক্য হবে না, তাহলে তো এটা বাংলাদেশের ইসলামপন্থী যে জনগণ আছে, জনসাধারণ আছে, তাদের প্রতি অবিচার করা হচ্ছে। হুম। অংশ এটাকে দুইভাবে বিভক্ত করা যায়। দ্বিতীয় অংশটা হলো যে আমাদের চরমোনাই ভিন্নতা কথায় বা মিল কথায়, হ্যাঁ, এটা কিন্তু আমাদের আগে আলাদা করতে হবে। হুম। তাদের মধ্যে ভিন্নতা আছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। ভিন্নতা আছে যেমন কৌশলে, রাজনৈতিক স্টাইলে, সাংগঠনিক পদ্ধতিতে, কিন্তু মিল কথায় জানেন, কথায় জানেন সেটা হলো ইসলাম কায়েমের লক্ষ্যে শোষণমুক্ত সমাজের স্বপ্ন, নৈতিক রাষ্ট্র গঠনে আকাঙ্ক্ষা। যখন লক্ষ্য এক, তখন ভিন্ন কৌশল বাধা নয়, বরং সম্পূরক শক্তি হতে তা উৎসাহিত হতে পারে। হুম। ঐক্য না হওয়া সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে যেটা, সেটা হলো ইসলামপন্থী ভোট নষ্ট হওয়া, একই আদর্শের ভোট একাধিক জায়গায় ভাগ হয়ে যাওয়া। হ্যাঁ, ফলশ্রুতিতে সাধারণ মানুষ বা সাধারণ সাধারণ মানুষের যে হতাশ আছে, সেটা মানুষ বলে এরা নিজেরাই এক না, দেশ কিভাবে চালাবে। হুম। ইসলামের নামে রাজনীতি প্রশ্নবিদ্ধ হওয়া, হ্যাঁ, পয়েন্ট। হ্যাঁ, এই বিভক্ত দেখে মানুষ ভাবে এটা কি আদর্শ না ক্ষমতার লড়াই, এটা কি আমাদের আদর্শ না ক্ষমতার লড়াই? ওই যে এই আমাদের এগুলোর কারণে সাধারণ পাবলিক যারা আছে তারা ইসলামপন্থীদের মনে প্রাণে ঘৃণা করে। বিশেষ করে হুজুর যারা, যারা মানে আলেম, এদেরকে মানুষ এদের এদের নিজেদের আচরণগত কারণে মানুষ এদেরকে প্রচন্ডভাবে ঘৃণা করে। আপনারা হয়তো আলেমরা কখনো পাবলিক ভাবে পাবলিক ভাবে কোথাও গেছেন কিনা জানি না, যখন সাধারণ মানুষের সাথে কথা বলেন তখন কিন্তু আলেমেরা কিন্তু এই আলেমদের প্রতি তারা এই তাদের এই বিদ্বেষটা থেকে যায় একমাত্র আলেমদের কারণে। হুম, এটা কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতি। এই ক্ষতি চলতে থাকলে ইসলামী রাজনীতি শুধু বক্তৃতা থাকবে, রাষ্ট্রে নয়। ইসলামী রাজনীতি শুধু ওয়াজে থাকবে, মাহফিলের ময়দানে থাকবে, কিন্তু রাজনীতির ময়দানে থাকবে না, রাষ্ট্রের ময়দানেও থাকবে না। এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যদি জামাত চরমোনাই ঐক্য হয়, হ্যাঁ, তাহলে কি হবে? এক নম্বরে ইসলামী রাজনীতি নতুন শক্তি পাবে, সংখ্যায় নয়, প্রভাব বাড়বে। দুই, সাধারণ মানুষ বিকল্প দেখতে পাবে, আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা নৈতিক বিকল্প সামনে আসতে পারে। হুম, তিন, ইসলাম নিয়ে রাজনীতি আর উপহাসের বিষয় থাকবে না, বরং রাষ্ট্র পরিচালনার একটি গম্ভীর সম্ভাবনা আছে। হুম, চার, আলেম, শিক্ষিত, তরুণ সবাই এক ছাতার নিচে আসতে পারবে, যেটা এককভাবে কোনো দল পারছে না। হুম, এখন বিষয়টা হলো, এই এটা যদি শুধু রাজনৈতিক, মানে এই বিষয়টা কিন্তু শুধু রাজনৈতিক নয়, আকীদার বিষয় কিন্তু জড়িত এখানে। আল্লাহ বলেন যে তোমরা সবাই আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে করো এবং বিভক্ত হইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেন নাই আদর্শ এক হলে দল আলাদা রাখো, কখনো কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কখনো বলেন নাই। হুম, বরং তিনি বলেছেন ঐক্য শক্তি, হ্যাঁ, বিভক্তি হলো আমাদের দুর্বলতা। তাহলে প্রশ্ন হলো, আমরা ইসলামের কথা বলবো কিন্তু ইসলামের সবচেয়ে বড় নির্দেশটাই মানব না, এটা কেমন কথা? সবচেয়ে বড় বাধা হলো আমাদের আমি আগে না তুমি আগে, নেতৃত্বের প্রশ্নে, আসনের প্রশ্নে, নামের প্রশ্নে। কিন্তু ভাই, ইতিহাস মনে রাখ মনে রাখে ত্যাগীদের, দল নেতার নাম নয়। যদি সত্যি লক্ষ্য হয় আল্লাহর সন্তুষ্টি ও উম্মাহর কল্যাণ, তাহলে ছাড় দিতে হবে উভয় পক্ষকে। হুম, হিসাব নিকাশ মিলাতে হবে। এখন জামাতের ওখানে ভোট ব্যাংক আছে ধরেন না পঞ্চাশ লাখ বা পঞ্চাশ হাজার, চরমোনাই আছে এক হাজার, তাহলে তো এটা আকাশ পাতাল ডিফারেন্স, এখানে চরমোনাইকে ছাড় দিতে হবে। এভাবে এভাবে আসন বন্টন করতে হবে বা ইসলামী দলগুলোকে এভাবে ছাড় দিতে হবে, করার কিছু নাই। কেননা আপনার জনশক্তি যেদিকে বেশি ওদিকেই কিন্তু ওদের আসনটা কিন্তু ওদিকে পাকাপোক্ত করতে হবে। শেষে যেটা বলা হয়, বলা যায় আর কি, চরমোনাই কোনো দলের জন্য বা কোনো দলের জয় নয়, এটা ইসলামী রাজনীতি বাচ্চা মরার প্রশ্নে। ঐক্য হলে আশা আছে, ঐক্য না হলে আফসোসই থাকবে। সবসময় আমরা ব্যবহৃত জিনিসের মতো পড়ে থাকবো। আপনার কি মনে হয়, এই ঐক্য কি বাস্তবসম্মত, নাকি আমরা আবার সুযোগ হারাতে চাচ্ছি? কমেন্টে লিখুন, ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। সালাম আলাইকুম।